হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তিরিশটি GK নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, ভারতকে নৃতত্ত্বের জাদুঘর কে বলেছেন? ভারতকে নৃতত্ত্বের জাদুঘর কে বলেছেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিনসেন্ট স্মিথ। ভারতকে নৃতত্ত্বের জাদুঘর বলেছেন ভিনসেন্ট স্মিথ। ভিনসেন্ট স্মিথ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম জাদুঘর কোনটি? ভারতের প্রাচীনতম জাদুঘর কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভারতীয় জাদুঘর। ভারতের প্রাচীনতম জাদুঘর হলো ভারতীয় জাদুঘর। পরবর্তী প্রশ্ন হলো, দিগদর্শন পত্রিকার সম্পাদক কে? দিগদর্শন পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, ক্লার্ক মার্শম্যান। দিগদর্শন পত্রিকার সম্পাদক হলেন ক্লার্ক মার্শম্যান। পরবর্তী প্রশ্ন হলো, তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, তরাই। তিস্তা নদীর পশ্চিম ভাগকে তরাই বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ হয়? ভারতীয় রিজার্ভ ব্যাংক কবে জাতীয়করণ হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো উনপঞ্চাশ সালে। ভারতীয় রিজার্ভ ব্যাংক উনিশশো উনপঞ্চাশ সালে জাতীয়করণ হয়। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, চক্রবর্তী রাজা গোপালচারী। স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালচারী। পরবর্তী প্রশ্ন, শার্লক হোমস চরিত্রটি কার সৃষ্টি? শার্লক হোমস চরিত্রটি কার সৃষ্টি? সঠিক উত্তরটি হলো option B, Arthur Conan Doyle. Sherlock Holmes চরিত্রটি আর্থার কোনান ডয়েলের সৃষ্টি। পরবর্তী প্রশ্ন, ফল নিয়ে গবেষণা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? ফল নিয়ে গবেষণা সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন সি, পোমোলজি। ফল নিয়ে গবেষণা সংক্রান্ত বিজ্ঞানকে পোমোলজি বলে। পরবর্তী প্রশ্ন, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, জ্যোতিরাও ফুলে। সত্য শোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিরাও ফুলে। পরবর্তী প্রশ্ন, জিডিপির পুরো নাম কি? জিডিপির পুরো নাম কি? সঠিক উত্তরটি হলো option A, gross domestic product. জিডিপির পুরো নাম হলো গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। পরবর্তী প্রশ্ন, আয়তনের নিরিখে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের নিরিখে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি, রাজস্থান। আয়তনের নিরিখে ভারতের বৃহত্তম রাজ্য হলো রাজস্থান। পরবর্তী প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যের রচয়িতা কে? মেঘনাদ বধ কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো option B, Michael Madhusudan Dutta. Meghnad Badh কাব্যের রচয়িতা হলেন মাইকেল মধুসূদন দত্ত।
পরবর্তী প্রশ্ন, আইরিস মানব শরীরের কোন অংশে অবস্থিত? আইরিস মানব শরীরের কোন অংশে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, চোখে। আইরিস মানব শরীরের চোখে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সহ্যাদ্রি পর্বতমালা কোন রাজ্যে অবস্থিত? সহ্যাদ্রি পর্বতমালা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মহারাষ্ট্রে। সহ্যাদ্রি পর্বতমালা মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় রচিত? বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় রচিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, পালি ভাষায় রচিত বৌদ্ধ ধর্মগ্রন্থ। পরবর্তী প্রশ্ন, অশ্বঘোষ কার রাজসভার শোভা বর্ধন করেন? অশ্বঘোষ কার রাজসভার শোভা বর্ধন করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, কনিষ্ক। অশ্বঘোষ কনিষ্কের রাজসভার শোভা বর্ধন করেন। পরবর্তী প্রশ্ন, এশিয়ার আলো কাকে বলা হয়? এশিয়ার আলো কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, তৈমুর লং কবে ভারতে আসেন? তৈমুর লং কবে ভারতে আসেন? সঠিক উত্তরটি হলো অপশন এ, তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারতে আসেন। পরবর্তী প্রশ্ন, Grand old man of India বলা হয় কাকে? Grand old man of India বলা হয় কাকে? সঠিক উত্তরটি হলো option C, Dadabhai Naoroji. Grand old man of India বলা হয় দাদাভাই নৌরোজিকে। পরবর্তী প্রশ্ন, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে পাস করা হয়? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে পাস করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, আঠেরোশো ছিয়াত্তর সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করা হয়। পরবর্তী প্রশ্ন, পল্লবদের রাজধানীর নাম কি? পল্লবদের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, কাঞ্চিপুরম। পল্লবদের রাজধানীর নাম হলো কাঞ্চিপুরম। পরবর্তী প্রশ্ন, তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের আসল নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি, মীর নিসার আলী। তিতুমিরের আসল নাম হলো মীর নিসার আলী। পরবর্তী প্রশ্ন, ইলবার্ট বিল কে চালু করেন? ইলবার্ট বিল কে চালু করেন? সঠিক উত্তরটি হলো option C, sir Ilbert. Ilbert Bill চালু করেন স্যার ইলবার্ট। পরবর্তী প্রশ্ন হলো, কত সালে ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়? কত সালে ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। পরবর্তী প্রশ্ন, ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হলো option B, calciferol. Vitamin D এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। পরবর্তী প্রশ্ন, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? সঠিক উত্তরটি হলো অপশন বি, অন্ধ্রপ্রদেশের। কুচিপুড়ি নৃত্য অন্ধ্রপ্রদেশের।
পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হলো অপশন সি, মধ্যপ্রদেশে। ভারতের মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন, মঙ্গল কাব্যের প্রধান ধারা কয়টি? মঙ্গল কাব্যের প্রধান ধারা কয়টি? সঠিক উত্তরটি হলো অপশন সি, তিনটি। মঙ্গল কাব্যের প্রধান ধারা হলো তিনটি। পরবর্তী প্রশ্ন, গীত গোবিন্দমের রচয়িতা কে? গীত গোবিন্দমের রচয়িতা কে? সঠিক উত্তরটি হলো অপশন বি, জয়দেব। গীত গোবিন্দমের রচয়িতা হলেন জয়দেব। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, ভক্তি আন্দোলনের একজন সাধকের নাম কি? ভক্তি আন্দোলনের একজন সাধকের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি, উপরের সমস্তই ঠিক। অর্থাৎ কবির, গুরু নানক এবং রামানন্দ সবাই ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।